আমার সব মাছ এখন টানা 5-6 দিনে, 2-4 দিনের টানা বৃষ্টিতে একভাবে ভাইসে চলে গেছে। তাতে আমি মেলা ক্ষতিগ্রস্ত, একটা মাছও নাই। আমার প্রায় 10 থেকে 15 লাখ টাকার ক্ষতি হয়েছে। এখন এই ক্ষতি আমি কী দিয়ে পোষাবো? আমার দিশেহারা আমি, আমার কোনো উপায় নাই।
6টা ঘেরে আসছে গেন 10.5 একর জমি। 10.5 একর জমিতে একটা ঘেরে শিং পাবদার চাষ, একটা ঘেরে আসছে গেন সরপুঁটির চাষ, একটা ঘেরে চিংড়ির চাষ, একটা ঘেরে কই মাছের চাষ, একটা ঘেরে সাদা মাছ তেলাপিয়া। পরে সমস্ত কটা ঘের নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা ঘের তলায় গেছে। ঘেরের পরে আসছে গেন আর কোনো জায়গায় 1 ফিট পানি, কোনো জায়গায় 6 ইঞ্চি পানি, এরকমের পানিতেও একদম পরিপূর্ণ হয়ে গেছে। আমার ঘেরের যে আনুমানিক ক্ষতি 30 থেকে 32 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আর যে ঘেরে যে সবজি ছিল, এই সবজিতে 10 থেকে 11 লক্ষ টাকার সবজির ক্ষতি হয়ে গেছে।
আমাদের খুলনা বিভাগ সহ আমাদের এই জায়গায় মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই ভওয়াখালী পাথরঘাটা বিলের প্রতিটা ব্যক্তিরই ঘেরের অনেক ক্ষতি হয়েছে ঘের প্লাবিত হওয়ার ফলে। তার ভিতরে আমার প্রায় 14টা ঘের আছে, প্রায় 15 একর। তার 12টা ঘেরই পানির নিচে তলিয়ে গেছে। তাতে আমি হাইব্রিড জাতীয় মাছের চাষ করতাম। তা আমার হিসাব অনুযায়ী আমি এ পর্যন্ত যা খরচ খরচা করছি, তারপরে দিয়ে মাছ টাছ সব কিছু দিয়ে আমার একটা ধারণা যে 40 লাখ প্লাস টাকার আমার ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই পরিবেশের ভিতরে আসলে আর এর থেকে বলার মতন কোনো পরিবেশ আর আমার জানা নাই।
আমাদের Narail এ সাগরের উত্তাল এবং সাগরের নিম্নচাপের কারণে যে অতিবর্ষণ হয়েছে তার ফলে আমাদের এখানে মৎস্য চাষিদের চিংড়ি ঘেরে আসলে অনেক ক্ষতি হয়েছে। এখানে আমাদের প্রায় 2400 মতো পুকুর তলিয়ে গেছে এবং আমাদের 1500-র মতো চিংড়ি ঘের তলিয়ে গেছে, যার কারণে আমাদের অনেক মাছ, সাদা মাছ, চিংড়ি মাছ, মাছের পোনা এগুলো কিন্তু আমাদের পুকুর থেকে বেরিয়ে অন্যত্র চলে গেছে বা বিলে বিভিন্ন জায়গায় আমাদের এই মৎস্য চাষিদের একটা ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের এই কারণে এই সময় প্রায় 70 কোটি টাকার মতো আমরা একটা প্রাথমিক হিসাব করেছি, 70 কোটি টাকার মতো আমাদের প্রাথমিকভাবে এই মৎস্য চাষিদের এই ক্ষতি হয়েছে। তা আমরা এই একটা ক্ষতিগ্রস্তদের একটা নিরূপণ করেছি, আমরা ঊর্ধ্বতন আমাদের কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি, দিয়ে ওখান থেকে আমরা এই বিষয়ে কোনো ধরনের অনুদান বা সহযোগিতা পাওয়া যায় আমরা চাষিদেরকে সহযোগিতা করব। এবং চাষিদেরকেও আমরা মৎস্য চাষের ক্ষেত্রে এই বন্যা বা কোনো কারণে অতিবর্ষণের কারণে যারা ক্ষতির হাত থেকে তাদের মাছকে, সম্পদকে রক্ষা করতে পারে, তার জন্য আমরা কিন্তু চাষিদেরকে বিভিন্ন সময়ে উদ্বুদ্ধ করে থাকি এবং তাদেরকে আমরা এই চিংড়ি ঘের এবং পুকুর নেট দিয়ে ঘিরে রাখা এবং মাছকে আটকে রাখার জন্য তাদের পাশে আমরা বিভিন্ন সময় পরামর্শ দিয়ে থাকি। এই সময় আমাদের মাঠকর্মীরা, আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারীরা আমরা চাষিদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি এবং তাদেরকে বিভিন্ন বিষয়ে উদ্বুদ্ধ করা এবং তারা যাতে হতাশাগ্রস্ত না হয় তার জন্য আমরা তাদের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছি।